পারে। এমনটা হয় আমাদের সমাজে। কিন্তু আমার স্বামী কখনোই আমাকে ভুলে যাবে না, সে তো কখনোই আমাকে ছেড়ে যাবে না, সে তো আমার পৃথিবীর সব থেকে ভালো বন্ধু, সে তো সুখে দুঃখে সবসময় আমার পাশে থাকে এবং আল্লাহ চাইলে মৃত্যুর পরেও সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। এটা ভেবে আমি আমার সন্তানের নামও কেটে দিলাম আর আমার স্বামীর নামটা কেটে দিলাম। এরপর শিক্ষক আর কিছুই বলল না, ক্লাস তখন ছুটি দিয়ে দিল। তারপর সবাই বাড়ি চলে গেল। কিছুদিন পর মেয়েটা অসুস্থ হলো। তারপর সেই মেয়েটা অসুস্থ অবস্থায় স্বামীকে ডেকে বলল, আচ্ছা আমি যদি মারা যাই তাহলে তুমি তার কতদিন পর আবার বিয়ে করবে? তখন তার স্বামী বলল, এমনটা হবে না, এমন বাজে কথা বলো না। মেয়েটা তখন আবার বলল, তুমি সত্যি করে বলো না আমি মারা যাওয়ার কতদিন পর তুমি বিয়ে করবে? তারপর স্বামী একটু ভেবে বলল, পৃথিবীতে বেঁচে থাকতে চাইলে একজন মানুষের প্রয়োজন হয়, না চাইলেও কাউকে না কাউকে আপন করে নিতে হয়। তুমি যদি সত্যিই না থাকো তাহলে তো একজনকে আপন করে নিতেই হবে, কিন্তু তুমিই বলো ঠিক কতদিন পর আমি বিয়ে করব। তখন মেয়েটি বলল, আমার কবর যতদিন না শুকাবে তুমি ততদিন বিয়ে করতে পারবে না। কিছুদিন পর স্ত্রী মারা গেল, কবর দেওয়া হলো। তারপর প্রত্যেকদিন স্বামী গিয়ে তার কবর জিয়ারত করে আসতো, কিন্তু প্রত্যেকদিন গিয়ে দেখতো তার স্ত্রীর কবরটি ভেজা, তার কবর শুকাই না। একদিন তিনি কবর জিয়ারত করে আসছিলেন, তখনই দেখতে পেল তার শালাবাবু এক বালতি পানি নিয়ে তার বোনের কবরের দিকে যাচ্ছে। তখন সে তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি এক বালতি পানি নিয়ে কোথায় যাচ্ছ? তারপর তার শালাবাবু যে উত্তরটা দিল সেটা শুনে সে অবাক হয়ে গেল। সে বলল, আমার আপু আমাকে বলে গেছে তার মৃত্যুর পর প্রত্যেকদিন এক বালতি করে পানি তার কবরে ঢালতে, আমার কবর যেন কখনোই না শুকায়। এটাই হচ্ছে ভাই তোর কাছে আমার জীবনের সবচেয়ে বড় চাওয়া। তাই আমি প্রতিদিন আপুর শেষ ইচ্ছাটা রক্ষা করে যাচ্ছি, যেন তার কবর কখনোই না শুকায়। এই গল্প থেকে মোরাল অফ the story কি জানেন? একটা মেয়ে কখনোই তার স্বামীর ভাগ কাউকেই দিতে চায় না, এমনকি মৃত্যুর পরেও না।